একটা স্বামী স্ত্রী কি করে তার চাহিদা মিটেনে লেগে তাকে হ্যাপি রাখার লেগে আমি আমার শৈলের কাপুর পর্যন্ত তাকে খুলে দিয়েছি আপনি কি জানতেন না যে আসলে তার আগের সন্তান আছে কিংবা ওয়েব আছে না আমি জানতাম না সে বলছে আমি এখনো বিয়ে করি নাই আচ্ছা কিভাবে পরিচয় হলো আপনাদের ভিতরে একটু বলুন আমাদের লাইকের মাধ্যমে থেকে পরিচয় হয়েছে আমি লাইকি চালাতাম অনু লাইকি চালাতো তো আমার একটা গ্রুপ ছিল বিপি সততা আমি আমার গ্রুপের চেয়ারম্যান ছিলাম বা উনি আমার বোর্ডে আসতে আসে ডায়মন্ড মার্মান গিফট করে চলে যেত তো একদিন আমাকে বলতেছে যে আমি তোমার গ্রুপে জয়েন হতে চাই তখন আমি বলছি আমার গ্রুপে জয়েন হলে অনেক শক্ত আসে তখন আমার গ্রুপের যে অ্যাডমিন ছিল তার ইনবক্সের নাম্বার দিচ্ছে দেওয়ার পরে আমার বলে চেয়ারম্যান তোমার নাম্বারটা দাও পরে আমার এই ফেসবুক আইডি দিচ্ছে তারপর ফেসবুকের থেকে তারপর আমার পার্সালে সে বলে কি যে আমরা বাইরে যাওয়া লাভে থেকে আমরা এক গ্রুপই থাকি তুমি আমি মিলেমিশে থাকি তোমার বাইরে কোনো ছেলেদের সাথে কথা বলার প্রয়োজন না আমার না বেস্ট আমি মনে করছি যে তার বউ নয় বাচ্চা তার মুখের কথাটা বিশ্বাস করে আমি তাকে নিঃস্বার্থে ভালোবেসেছি সে কি আপনাকে বলছে তার বউ বাচ্চা নয় না আপনি তাকে বিশ্বাস করেছিলেন সে বলছে যে আমার বউ বাচ্চা নাই আমার আম্মা বারে বারেই বলে যে তোর ছোট বড় বিয়ে হয়ে বাচ্চা হয়ে যাচ্ছে তুই কবে বিদেশে থাকবি কবে আমি তোকে বিয়ে করাবো

চব্বিশ ঘন্টা এগুলো চব্বিশ ঘন্টা তার সাথে কথা বললে আগে আমার দেহটাই তার কাছে বড় ইম্পর্টেন্ট প্রয়োজন আমি তার কাছে প্রয়োজন না করো তারপরে আমি খুশি রাখছি আমার স্বামী যাতে বাইরে কোথাও না যায় সে আমার দেহ নিয়ে যদি সে আমার পাশে থাকে তা তো আমার সমস্যা নাই গো যাতে আমি তার সাথে ভালো মতো সংসারটা করতে পারি এটাই আমার স্বামী বললেন আপনার কাছে কি একবারও কি মনে হয় না যে এই মানুষটা যে বারবার আমাকে এভাবে কাপড় খুলতে বলে কিংবা খারাপ কাজে প্রস্তাব দেয় সে আসলে যে মানুষটা ভালো হতে পারে না আপনার কাছে কি মনে হয় না একবারও আমার কাছে মনে হয় যে ভাই আমার হাজবেন্ড সে না হাজবেন্ড মনে হয় আপনি তো বিয়ে হয় তখন তো আপনার সম্পর্ক চলে সে তো সম্পর্ক চলে হ্যাঁ তখন আমার সম্পর্ক চলে সে বলছে যে কুরআন চ আত্রাহে বলছে যে কুরআন আত্রাকে বললাম আর এই রোজার মাসে দিন দুনিয়া এদিক সেদিক হয়ে গেলে আমি কখনো তোমাকে ছাড়বো না এই কোরআন সাক্ষী রেখে আমি তোমাকে বিয়ে করলাম আপনি কি তাকে কোরআন নিয়ে শপথ করাইতে বলছেন নাকি সে অটোমেটিক নিজে অটোমেটিক কোরআন নিয়ে শপথ করেছে

সম্পর্কটা অনেকটা দূরত্ব হয়ে গেছিলো পরে আমি রাগ করে তারা ব্লক টোলাক মারে আমি বিদেশে চলে এসে আমি গিয়েছি আপনার পনেরো তারিখে উনি বিশ তারিখে দেশে আসছে আসার পরে এই যে কান্নাকাটি করতেছে কান্নাকাটি করতেছে কান্নাকাটি যখন আমি চিন্তা করলাম যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসল তার চোখ থেকে পানি যাবে আমি তার এইগুলো বিশ্বাস করে আমি আবার পনেরো দিন পরে বাংলাদেশে আসে আসার পর তার কাজের মাধ্যমে আমি তাকে বিয়ে করি বিয়ে করার পর আমাকে এসে আমার বাসায় তিন দিন থেকে চার দিনের দিন সে আমার বাসের থেকে পলাইছে সে শুধু একটা লুঙ্গি পরে একটা গান চা গাইতে একদিন পঞ্চে আমার বাসা থেকে পলাইছে পলাইয়া তার গ্রামের বাড়িতে যা কি বলছে যে আমাকে হলো মানুষ আটকে রাখছিল আমি বিলাক মানে শিকার হয়েছিলাম আমাকে আটকে রাখছিলো কিন্তু আমি জানতাম না যে তার বাড়িতে বউ আছে তার বাড়িতে বাচ্চা আছে তার ভাই বউ আমার সাথে কথা বলছিল। তার ভাই বউ আমার সাথে কথা বলছিলো পরবর্তীতে আমি জানতে পারছি যে তার বউ আছে বাচ্চা আছে তারপরে বেশ আমি বিয়ে যতক্ষণ করেছি মানুষ কয় বের একটা মানুষের কাছে যায় আমি মনে করছি যে বিয়ে করছি খারাপ পক্ষে সবাই তো ভালোর ভাত খাই আমি চাইছি খারাপ নিয়ে সংসার করে খাইতে ভালো থাকতে চাইছি কিন্তু এখন আমার পিঠ বাইয়া দেওয়ালে ঠেকে যাওয়ার পর আমি আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হয়েছি সোশ্যাল মিডিয়ার সামনে আসতে আপনার কি আগে কোনো বিয়ে সাথে হয়েছিল হ্যাঁ আমার আগে বিয়ে হয়েছিল আমার ওই ঘরে আগে একটা ভেবে আছে আচ্ছা সেটা কি তাকে বলছিলেন হ্যাঁ সে সব কিছু জানে

সেই ধরনের কথা বলে আমাকে এখন বলতেছে যে আমি রুবিনাকে বিয়ে করবো কালকে আমি ওই রুবিনা নামের মেয়েটাকে ফোন দিছি তাই আমি তাইজুলকে বিয়ে করে তোরা আমি দেখা যাবে যে আমি তাইজুলকে বিয়ে করেছি সে এই ধরনের কথাগুলো বলে কিন্তু সেই মেয়ে রুবিনা নামের যে মেয়েটা সে তার ছেলে বিয়ে দিছে ছেলের তিনটে বিয়ে আছে তিন ঘরে তিন বাচ্চা তিন ঘরে তিন বাচ্চা আমার যে একটা লাইক আইডি ছিল বারো লেভেলের সেই আইডিটা এই রুবিনা নামের মেয়েটা একদম ডিলেট করে দিয়েছে আমার হাজব্যান্ডকে দিয়ে তাজজুলকে দিয়ে একদম আইডিটা ডিলেট করে দিয়েছে এখন আপনি মূলত আপনার স্বামীর কী চাচ্ছেন আমার স্বামীর এখন মানে তার বাড়িতে বোর কাছে এক কথা বলে আমার কাছে এক কথা বলে ওই মেয়ের সাথে এক কথা বলে বাট আমার সাথে কখনো ভালো মতো কথা বলে না জিজ্ঞেস করো না তুমি খাইছো কি না কী করছো আমার কোনো টাকা পয়সাই দেয় না একদম কন্টিনিউ ব্লক মেরে থিয়ে দেয় যখন তার প্রয়োজন সে আমাকে ফোন দেয় প্রয়োজন শেষ হয় আবার ব্লক মেরে থাকে জোর করে কি আসলে এভাবে সম্পর্ক টিকিয়ে রাখা যায় ভাই আমি সম্পর্ক আমি মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি যে আমি তার সংসার করতে আমি তাকে আমার জীবনের সে থেকে বেশি ভালোবাসতাম তাকে আমি বারে বারেই বলছি যে তাই তুমি শুধরাও শুধরাও তাকে আড়াই বছরে সে শুধরাইতে পারে নাই কেউ সে হাজারো নারীর আসক্ত তার বউ বলছে যে তুমি এলে সাইন নাম্বার বউ তার মানে তার স্ত্রীর সাথে আপনি কথা বলছেন হ্যাঁ তার স্ত্রীর সাথে আমার কথা হয় তারা কি বলছে তারা বলছে যে তুমি করো আমি আসি তোমার পাশে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও কি আপনি তাইজুলের সাথে সংসার করতে চাচ্ছেন আমি তো তাকে বিয়ে করে ফেলছি না জানতে না তাকে তো না জানতে বিয়ে করে ফেলছে এখন যতক্ষণ এত কিছু হয়ে যাচ্ছে সো আমি চাচ্ছি না তাইজুলির সাথে সংসার করতে আমি যদি সংসারই করতাম আজকে আমি সোশ্যাল মিডিয়ার সামনে এসে দাঁড়াইতাম না এই প্ল্যাটফর্মের ভিতরে এসে দাঁড়াইতাম না আমি তাহলে আমি তাকে বলতাম এখন এই যে এত কিছু হয়ে গেল আপনি এনি কোনো থানায় মাম জিটি মামলা কিছু করে অবশ্যই আমি অবশ্যই আমি জিটি কই না আমি মামলা করব আমি কোর্টের মাধ্যমে আমি কালকে উকিলের সাথে আমি কথা বলছি আমি কালকে মামলা করব তার বিরুদ্ধে আচ্ছা এখন বিষয় হচ্ছে তাইজুল যদি ফিরে আসে বা কিংবা আপনার কাছে আসে বা বলে সমাধানের জন্য তখন আপনি কি করবেন সে যদি সমাধানের জন্য আসে তাকে আমি আর শুধরাইব না যে লোক বিয়ে করার পরে বৌড়ে মা ডাকে বৌড়ে আনটি ডাকে সো তার সাথে থেকে খারাপ লোক এই দুনিয়ায় নাই আমি তাকে আর কখনো মেনে নেব না ক আচ্ছা এখন তাইজল যদি অভিযোগ করে যে আপনি তাকে বিলাকমেল করে বিয়ে করছেন আপনি কিছু জেনে শোনো না আমি তাকে কোনো বিলাকমেন করে নাই আমি তাকে কোনো বিলাকমেন্ট করি না আমার কাছে ডকুমেন্ট প্রমাণ সব আছে সে আমার সাথে কি আচরণ কি ব্যবহার গুণ করছে এই তিন প্রমাণ ডকুমেন্ট আমার কাছে আছে সর্বশেষ তাই জুলের কি চান তাই সর্বশেষ আমি একটা সাজা আমি ওর সাজা চাই যাতে আমার মেয়ে তো আর কোনো মেয়ে এরকম বিলাকমেনের শিকার না হয় আর কোনো প্রবাসী বাইশ দিনে কোনো মেয়ের জীবন এইভাবে নষ্ট না করে আজকেও করছে কালকে আরেকজন করবে একজনের লোক দশজন খারাপ আমি মনে করছিলাম যে আমি প্রবাসী ছেলেটাকে বিয়ে করে আমি অনেক হ্যাপি থাকতে পারবো ভালো থাকতে পারবো মানে আমার সুখের সাথে আমার দুঃখ সংখ্যাটা অনেক বেশি ভারী হয়ে গেছে ভাইয়া আমি আর নিতে পারতেছি না আমি আর নিতে পারতিছি না আমি যে কোনো সময় ওর তিন বের গলায় দড়ি নিচ্ছি আমি তিন বের সোসাইড করতে গেছি শুধু আমাকে বলছে বিউটি তুমি নামো নামো দড়ি কাটো দড়ি কাটো আমি তোমার আছে তোমারই থাকবো আমি কোনো মেয়ের সাথে যাবো না নিজের মাথাগুলো ঘুরে নিজে ওয়ালের সাথে বাইরে ঠাস ঠাস করে ফাটাইয়া ফেলছি আমি